Military Institute of Science and Technology M I S T এর বিভিন্ন ক্যাটাগরিতে অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কোন কোন পদে কয়টি শূন্য পদ রয়েছে সে বিষয়টি আমরা দেখব। এখানে মোট হচ্ছে তিপ্পান্নটি শূন্য পদ রয়েছে। তো প্রথম আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর, এখানে শূন্য পদ রয়েছে তিনটি। তারপর রয়েছে উচ্চমান সহকারী, উচ্চমান কর্মী চারটি, তারপর হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তিনটি, তারপর ক্যাটালগার এখানে শূন্যপদ রয়েছে তিনটি, ক্লাসিফায়ার এখানে শূন্যপদ রয়েছে দুইটি, শপ টেকনিশিয়ান শূন্যপদ রয়েছে একটি, ওয়েল্ডার ইনস্ট্রাক্টর একটি শূন্যপদ, টেকনিশিয়ান এখানে শূন্যপদ রয়েছে একটি, ক্যামেরাম্যান এখানে শূন্যপদ রয়েছে দুইটি, মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার এখানে শূন্যপদ রয়েছে একটি, মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার এখানে শূন্যপদ রয়েছে পাঁচটি। বারোতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে শূন্যপদ রয়েছে একটি। তারপরে তেরোতে রয়েছে লাইব্রেরি ল্যাবরেটরি সহকারী টেকনিক্যাল, এখানে শূন্যপদ রয়েছে তিনটি, বাইন্ডার শূন্যপদ রয়েছে একটি, প্লাম্বার।